সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু বাড়িতে কম বেশি সবাই সবজি কাটি। আর এখানকার সবজি কাটাগুলো দেখুন কত সুন্দর লাগতেছে।
এখানে
এখানে এই যে ডিজাইন করে স্লাইড স্লাইড ভাবে মিষ্টি কুমড়া কাটা আছে, আলু কাটা আছে, তারপর হচ্ছে গাজর কাটা আছে, টমেটো কাটা আছে, এই যে শসা কাটা আছে, মূলা কাটা আছে, বিভিন্ন রকম আইটেম দেখতেই পারছেন। অনেক রকম সবজি কাটা আছে, যেমন করলা কাটা আছে, এই যে পাশে আবার আলু কুচি কুচি করে কাটা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে কাটতেছে এই মামা। এই যে ডিজাইন করে চিপস আকারে কাটা হচ্ছে এখানে।
বাড়িতে আমাদের মা বোনেরা কম বেশি সবাই সবজি কাটেন। অনেক বোনেরা আছে যে সবজি ভালোভাবে কাটতে পারে না, আবার অনেক বোনেরা আছে যে সবজি মোটেই কাটতে পারে না, যার কারণে মাকে সবজি কেটে হেল্প করতে পারে না।
আবার অনেক মায়েরা আছে যারা সবজি কাটার পেছনেই অনেক বেশি সময় চলে যায়, তারা সবাই কিন্তু এই সবজি কাটার সেটগুলো ব্যবহার করতে পারেন। এতে মনে হয় যে যারা সবজি কাটতে পারে না তাদেরও অনেক সুবিধা হবে, এবং যারা সবজি কাটতে পারে ভালোভাবে তাদেরও আরও দ্রুত হবে সবজি কাটাতে। এই জন্যই বাসায় নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে এই সবজি কাটার সেটগুলো নিতে পারেন, যাতে করে আপনার নিত্য প্রয়োজনীয় কাজগুলো আরও সহজ করে দেয় এবং সময়ও বাঁচায় দেয়।